আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই পাস্তা রান্না করে দেখাবো। এই পাস্তা রান্নাটা আমরা ঈদ স্পেশালও করতে পারি, আবার বাচ্চা কাচ্চা টিফিনের জন্য রান্না করে দিতে পারি। পাস্তা রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে এক প্যাকেট পাস্তা নিয়ে নিলাম। পাস্তাটাকে এখন ধুয়ে নিব। পাস্তাটাকে ভালোভাবে 2-3 বার ধুয়ে নেবেন। তাহলে পাস্তাটা ধুয়ে নিলে কি হয়, পাস্তাটা দ্রুত সিদ্ধ হয়ে যায়, আবার ময়লা থাকলে পরিষ্কারও হয়ে যায়। আমি পাস্তাটাকে 3 বার ধুয়ে নিলাম। চুলার পরে আমি পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন ভালোভাবে ফুটে এসেছে পাস্তাটাকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটু পাস্তা সিদ্ধ করার সময় পানি বেশি দিবেন, কারণ পাস্তাটা সিদ্ধ হতে একটু সময় লাগে। নেড়ে চেড়েও ঢেকে দিলাম। আমি এখানে দিচ্ছি চিকেন, মটরশুঁটি, টমেটো, গাজর আর হলুদ ক্যাপসিকাম। আপনারা যে কোনো সবজি দিতে পারেন। পাস্তাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিলাম। পাস্তাটা যখন 50% সিদ্ধ আসবে তখন কিন্তু অবশ্যই সবজিটা দেবেন। আপনারা এখানে আলুও দিতে পারেন, যে কোনো সবজি দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, আবারও নেড়ে দিচ্ছি। আমার পাস্তাটা 50% সিদ্ধ হয়েছে, তখন আমি গাজরটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু গাজরটা সিদ্ধ সময় লাগে, নেড়ে চেড়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাস্তাটাকে নেড়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিলাম হলুদ ক্যাপসিকাম, তারপরে নেড়ে চেড়ে দেবো। আমার পাস্তাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। ছাঁকনিতে ঢালার পরে অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে পাস্তাটা ঝরঝরে থাকবে। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 3টা, একটু পেঁয়াজ কুচি বেশি দিলাম। পেঁয়াজ কুচিটাকে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এক সাইড করে নিচ্ছি, ডিম ভেঙে দেবো। আমি এখানে একটা ডিম দিচ্ছি। ডিমের উপর সামান্য লবণ দিলাম। ডিমটাকে ভালোভাবে ঝুরি করে নেব। তো ডিমটাকে একটু ভালোভাবে ঝুরি করে নেবেন যেন আঁশ গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি ঝুরি করা মাংস, অর্থাৎ মুরগির কিমা করে নিয়েছি। আর কিমাটা করে নেবেন লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন। দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচামরিচ 2টা ফালি করে কাটা, যে যেমন ঝাল খাবেন। আমি এখানে চিলি সস দিচ্ছি 2 চামচ, হট টমেটো সস দেবো 2 চামচ।
চিলি সস দিলাম 1 চা চামচ। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর অবশ্যই ডিমটাকে একটু ভালোভাবে ভেজে নেবেন যেন ডিমের কোনো আঁশ গন্ধ না থাকে। আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা পাস্তা। আর এভাবে পাস্তা রান্না করলে বাচ্চা কাচ্চা খুব মজা করে খায়। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। পাস্তাটাকে নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে অবশ্যই একটু ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতা দিলে কি হয় খেতে খুব দারুণ লাগে। আর এভাবে পাস্তা বানিয়ে যদি আমরা বাচ্চাদের টিফিনে দিই মজা করে খাবে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চামচের একটু কম। আমার মনে হচ্ছিল পাস্তাটাতে একটু লবণ কম হয়েছে, এজন্য আমি আর একটু লবণ অ্যাড করলাম। অবশ্যই আপনারা লবণটা খেয়ে লবণটা অ্যাড করবেন, যেহেতু এখানে সয়া সস দেওয়া আছে। আমি পাস্তাটাকে নেড়ে চেড়ে দিলাম। আমার পাস্তাটা হয়ে গেছে, আমি একটা চামচ দিয়ে উঠে নিচ্ছি। আর এভাবে পাস্তা রান্না করলে দেখতে কিন্তু খুব দারুণ হয়, বাচ্চা কাচ্চারা বলেন বা বড়রা বলেন সবাই মজা করে খায়। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের পাস্তা রান্নাটা ভালো লেগেছে। পাস্তা রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। অবশ্যই কমেন্ট করে জানাবেন পাস্তা রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।